শেষ পর্যন্ত নড়ে চড়ে বসল তারকেশ্বর থানা। তারকেশ্বর থানা এলাকায় পথ নিরাপত্তা ঢেলে সাজাতে উদ্যোগী ভূমিকা নিতে দেখা গেল প্রশাসনকে। ইতিমধ্যেই তারকেশ্বর থানা এলাকায় অবৈধ পার্কিং, রাস্তার পাশে যত্রতত্র ইমারতি দ্রব্য রাখা নিয়ে এবং দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যুর ঘটনা তুলে ধরা ধরেছিল Arambagh Times. পাশাপাশি বাড়তে থাকা দুর্ঘটনা নিয়েও সরব হয়েছিলেন সাধারণ মানুষজনও। এর জেরেই তড়িঘড়ি নড়েচড়ে বসল প্রশাসন। এদিন সন্ধ্যায় তারকেশ্বর বিডিও অফিসে পথ নিরাপত্তা সুনিশ্চিত করতে একটি বৈঠক ডাকা হয়। বৈঠক ডাকা হয় তারকেশ্বর ব্লক, থানা প্রশাসনের কর্তা ব্যক্তিদের নিয়ে। বৈঠকে যোগ দিয়েছিলেন হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি অগ্নিশ্বর চৌধুরী, তারকেশ্বর থানার ভারপ্রাপ্ত ওসি তন্ময় বাগ এবং একাধিক জেলা পরিষদের সদস্য। তারকেশ্বর থানা এলাকার দশটি পঞ্চায়েত প্রধানও এদিন বৈঠকে যোগ দিয়েছিলেন। সেই সাথে এলাকার ইমারতি দ্রব্যের ব্যবসায়ীদের প্রতিনিধিরাও বৈঠকে উপস্থিত ছিলেন। এদিনের বৈঠক থেকে অবৈধ পার্কিং না করা, রাস্তার পাশে ইমারতি দ্রব্য না রাখা, শহর জুড়ে টোটোর দাপট নিয়ন্ত্রণ ইত্যাদি একাধিক বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গেছে। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, Arambagh Times.
শ্রদ্ধা এবং ভালোবাসা, এবং এখানে যারা এসছেন বিভিন্ন প্রতিনিধি তাদেরকেও হচ্ছে স্যার যে এটা আমাদের দীর্ঘদিনের একটা সমস্যা রয়েছে যে প্রতিদিন কিন্তু তারকেশ্বরের বুকে, টাউনের বুকে দশটা পাঁচটা করে টোটো কিন্তু বেড়ে যাচ্ছে, এবং আমরা তার জন্য একটা সদর্থক ভূমিকাও নিয়েছিলাম। আজ নয়, এটা বহু বছর আগে থেকেই চলছিল। তো পৌরসভা থেকে একটা নির্দিষ্টকরণ করা হয়েছে প্রতিটি টোটোর ক্ষেত্রে, টাউনের যে টোটো, কিন্তু তার বাইরেও বিভিন্ন পঞ্চায়েত থেকে এবং বিভিন্নভাবে জোর খাটিয়ে টোটোর সংখ্যাটা কিন্তু এই মুহূর্তে অনেকটা বৃদ্ধি পেয়েছে, বাড়িয়ে দেওয়া হয়েছে। তো অবিলম্বে সেগুলোর বিরুদ্ধে যদি একটা পদক্ষেপ নেওয়া হয় আমার মনে হয় খুব ভালো হয়। এবং বাইরে থেকে যেগুলো আসছে এবং আমাদের মধ্যেও আছে কিছু যারা কিন্তু বিভিন্ন রকমভাবে নেশাগ্রস্ত হয়ে গাড়ি চালায়, আমরা এটা নিয়ে বারবার প্রতিবাদ করেছি, প্রতিরোধ গড়ে তুলেছি, কিন্তু কিছু একটা ব্যাপার মানে কিছু একটা হাতের জন্য কিন্তু সেই জিনিসগুলো আমরা সফল হতে পারিনি। তো প্রশাসন যদি আমাদের সঙ্গে থাকে এবং আমরাও সঙ্গে থাকবো, থেকে যদি এটার বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়া হয় এবং কঠোরভাবে পদক্ষেপ নেওয়া হবে, এবং আমার আমার যদি কোনো ভাই করে থাকে তার বিরুদ্ধেও যেন সেই ব্যবস্থা নেওয়া হয়। এবং আপনি বললেন যে টোটোর ছাদে, এবং সেটাও আমি দেখছি, এখনো পর্যন্ত আমার কাছে এরকম অবশ্যই আপনি যখন বলেছেন আমি খোঁজ খবর নিয়ে দেখছি, তো তার বিরুদ্ধে আমি যেটা ব্যবস্থা নেওয়া নেব। এবং বিভিন্নভাবে যে রাস্তাগুলো অনেক জায়গায় কিন্তু খারাপ হয়ে আছে, তারকেশ্বর মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যেও দেখবেন আমার একটা কথা এখানে বলতে চাই, যখন এসব কোনো অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমার মনে হয় যারা যেসব এজেন্সিগুলো কাজ করে তাদেরকেও একটু ডাকলে ভালো হয়। তার কারণ তারা রাস্তা তো করে দিয়ে চলে যাচ্ছে, কিন্তু রাস্তার লংজিভিটি কিন্তু এক মাস থেকে দেড় মাস, ঠিক আছে, তার বেশি রাস্তা টিকছে না। যে ড্রেনগুলো করা হয়েছে, ড্রেনের যে স্ল্যাবগুলো, স্ল্যাবগুলো কিন্তু এক দেড় আমাদের চোখে দেখা দুদিনের মধ্যে স্ল্যাব ভেঙে চলে গেছে, ঠিক আছে, টোটো গেছে ওটার উপর দিয়ে, টোটোর স্ল্যাব ভেঙে টোটো পাল্টি খেয়েছে। তো এগুলো একটু দেখতে হবে। আর বারো নম্বর রোডে বা ছাব্বিশ নম্বর রোডে সচরাচর সচরাচর আমাদের খুব একটা বেশি গাড়ি যায় না, বারো নম্বর রোডে টুকটাক গাড়ি ওঠে, কারণ লিঙ্ক রাস্তা আমাদের সেরকম কিছু নেই। আমি মনে করুন তারকেশ্বর স্টেশন থেকে কদমতলায় যাব, লিঙ্ক রাস্তা আমাকে বারো নম্বর রোডটা সেক্ষেত্রে একটু ব্যবহার করতে হয়, ঠিক আছে। তো আমিও চেষ্টা করব অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে অ্যাওয়ারনেস করার, যে যাতে যত কম যাওয়া যায় তত মঙ্গল। শুধু দেখুন অ্যাক্সিডেন্ট হলে তো শুধু প্যাসেঞ্জারের ক্ষতি হয় তা তো নয়, সঙ্গে করে কিন্তু ড্রাইভারেরও ক্ষতি হয় প্রচণ্ড।
ভূমি সঠিক কোনো হিসাব নেই, প্রধানদের কাছে অন্তত নেই। আমি চাইবো প্রধানরা এ ব্যাপারে একটু সদর্থক ভূমিকা নেবে। আমরা এআরটিওর সঙ্গে আলোচনা করব, কেন কি এটা যেহেতু পরিবহন দপ্তর, এআরটিওর একটা ভূমিকা এখানে থাকা উচিত। যে টোটোর সংখ্যা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, প্রত্যেকেই দিন দিন বাড়লে একটা করে টোটো নিয়ে এসে নেমে পড়ছে, আমাদের রাস্তাটা কিন্তু সীমিত, রাস্তা তো দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে না, কিন্তু এই রাস্তার উপরে কতগুলো টোটো গ্রামের মধ্যে চললে একটা ট্রাফিক কনজেশন হবে না, বা এই টোটোগুলোর যে যারা চালাচ্ছে তাদের অ্যান্টিসিডেন্টস, ক্যারেক্টার অ্যান্টিসিডেন্ট কী আছে, তারা কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত কিনা, তাদের পরিচয় কি আছে। একটা টোটো কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করে বেরিয়ে গেল বা কোনো একটা টোটোতে আমরা লক্ষ্য করছি যে রাত বিরেতে ঘুরছে, আমরা যদি সেই টোটোটাকে আইডেন্টিফাই করতে না পারি যে সেটা কোন জিপির টোটো বা কোথায় তার সেই ড্রাইভারের পরিচয় কি আছে, সেটা কিন্তু সত্যি আমাদের কাছে সেই লোকটাকে খুঁজে বের করা খুব মুশকিল। তো আমরা চাইবো পঞ্চায়েত প্রধানরাও এ ব্যাপারে সচেষ্ট হবেন, তার জিপি এরিয়ায় কতগুলো টোটো চলছে তার একটা সঠিক হিসাব, অ্যাটলিস্ট একটা I card, হ্যাঁ, একটা রেজিস্টার মেনটেন করা, এবং কোনো যদি তার এগেনস্টে কোনো যদি দুর্ব্যবহার, পাবলিকের প্রতি দুর্ব্যবহার বা কোনো কিছু অভিযোগ পাওয়া যায় সেটা পুলিশের নজরে আনা, প্লাস তাদের তরফ থেকে কোনো একটা স্টার্ন ডিসিপ্লিনারি অ্যাকশন যদি নেওয়া যায় সেটা আমি অবশ্যই চাইব। কেন কি আমরাও চাই না যে অবাঞ্ছিত টোটোতে পুরো তারকেশ্বর টাউন থেকে শুরু করে আশপাশের এলাকা ভরে যাক। মানুষের জীবন ধারণের অধিকার সবই আছে, কিন্তু যারা পথচারী বা আমাদের চলাফেরা করারও অধিকার আছে। আমরাও চাই না যে একটা ট্রেন ধরতে গিয়ে কারোর এই টোটোর জন্য ট্রেন মিস হয়ে যাক জ্যামের জন্য। তো সেই জন্য বলছি যে পঞ্চায়েত প্রধান যারা আছেন তারা তারাও কথা বলুন, জেলা পরিষদের সাথে কথা বলুন, এআরটিওর সঙ্গে কথা বলুন, আমরাও বলছি, বলে একটা সুষ্ঠু যে সার্বিক যে একটা আইডেন্টিটি টোটোর, যে কতগুলো টোটো কোন এলাকায় কিভাবে চলবে, এর জন্য একটা সার্বিক রুলস অবশ্যই আমরা তৈরি করব অদূর ভবিষ্যতে।
রেকর্ডিং।
এবং বালি, যখন তখন বালি ফেলে দিয়ে চলে যায়। জেকে বাজারের সামনে আজকে একটা বালি ফেলে দিয়েছিল, তাকে ডেকে তুলালাম রাস্তার উপরে। পুলিশ কি সবসময় এটা দেখছে, কিন্তু ওটা তো আপনাদেরও দেখা উচিত। যখন তখন যেখানে সেখানে বালি ফেলে দিচ্ছেন, ফেলে দিয়ে চলে যাচ্ছে, ট্রাক রোডের উপরে দাঁড়িয়ে থাকছে, পাশে দাঁড়িয়ে থাকছে। শুধু জেকে বাজার টু চাপাডাঙ্গা কবার আমি মোটর সাইকেল মোবাইল করাবো, সব সময় যখন তখন যেখানে সেখানে লরি দাঁড়িয়ে যাচ্ছে। অ্যাক্সিডেন্টটা মেনলি সেই জন্যই হচ্ছে। ওগুলো একটু দেখুন যাতে রোডের পাশে গাড়ি না দাঁড়ায়, তাহলে অ্যাক্সিডেন্টটা অনেক কমে যাবে। একটু ফুটপাথটা যেন থাকে, সাইডের রাস্তাটা যেন থাকে। রাস্তা যদি ব্লক করে থাকে তাহলে আলটিমেটলি অ্যাক্সিডেন্ট হবেই।
বলছি দাদা, আজকে কি মূলত কি কি আলোচনা হলো
আজকে মূলত ওসি সাহেবের তত্ত্বাবধানে তারকেশ্বর বিডিও অফিসে বিডিওর উপস্থিতিতে এবং ডিএসপি সাহেব হেডকোয়ার্টার এসেছিলেন।
একটু জোরে।
পথ নিরাপত্তা বা অ্যাক্সিডেন্ট কমানোর জন্য সমস্ত পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের মেম্বার সহ truck association, bus, lorry, toto, auto সমস্ত অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের নিয়ে একটা সচেতনতা শিবির বা প্রচার, যে প্রত্যেকের সহযোগিতার মধ্য দিয়ে অ্যাক্সিডেন্ট কমাতে হবে। এই কয়েকদিনে তারকেশ্বর এলাকায়
কালকে রাত্রিরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার আহ, পরিবারের দাবি যে রাস্তার গায়ে যে ওই ইমারতি যে দ্রব্য উম, পড়ে থাকা।
তার জন্যই ব্যবসায়িক সংগঠনেরও লোকজনদের ডাকা হয়েছিল।
হুম
ইতিমধ্যেই ওসি সাহেব ড্রাইভ নিয়েছেন, তিনি পেলোডার নিয়ে গিয়ে রাস্তার ধারে যে ইমারতি দ্রব্য সেগুলোকে সরিয়ে দিয়েছেন, পরিষ্কার করে দিয়েছেন রাস্তা। এবং আজকে প্রত্যেককে অনুরোধ করা হলো এবং ত্রিস্তর পঞ্চায়েতি ব্যবস্থায় জনপ্রতিনিধিদেরও দায়িত্ব নিয়ে এই কাজ করতে হবে যাতে পথ দুর্ঘটনা না ঘটে এবং কোনো মৃত্যুই আমাদের কাছে ভালো লাগে না। কারো যে পরিবারের যেই মারা যাক, দুটি বাচ্চা ছেলে বালিগড়ি দু নম্বর অঞ্চলে এই পনেরো দিনের ডিফারেন্সে মারা গেছে। এই আরও দুটো বালিগড়ি একে একজন, আমার তালপুর অঞ্চলে মুক্তারপুরে একজন। এই কয়েকদিন পর পর পথ দুর্ঘটনা ঘটছে। এর যে কারণগুলো সেগুলো আজকে বিশ্লেষণ করা হয়েছে এবং সেগুলো সবাই মিলে বলেছেন আলোচনার মধ্য দিয়ে। আশা করছি আগামী দিনে সবাই যদি দায়িত্ব নিয়ে এই কাজগুলো করে, সবাই সচেতন হয় এবং আগামী দিনে কিছু কিছু জায়গায় সচেতনতা শিবির করা হবে, কিছু স্পিড ব্রেকার স্কুলগুলোর সামনে বিশেষ করে স্পিড ব্রেকার বা বাম্পার বসানো হবে।
হুম।
এই সমস্ত সিদ্ধান্ত আজকে নেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ কারক, মেম্বার, হুগলি জেলা পরিষদ।
ধন্যবাদ। বিষয়ে আলোচনা হলো।
আজকে মূলত আমাদের এখানে যারা পার্টিসিপেট করেছিলেন, বিভিন্ন জিপি এরিয়ার যারা সদস্য আছেন তারা এসেছিলেন। আমরা বাস অ্যাসোসিয়েশন থেকে ডেকেছিলাম, বিল্ডার্স অ্যাসোসিয়েশন থেকে, ট্রাক অ্যাসোসিয়েশন থেকে, বিভিন্ন জায়গা থেকে এনারা এসেছিলেন। তো আজকে আমরা কিছু মেজার্স আমরা আগামী দিনে যেগুলো একটু নেব সেই নিয়ে আলোচনা করলাম। তার মধ্যে কয়েকটা যেটা আমরা আগামী দিনে খুব বেশি করে দেখব সেটা হচ্ছে যে বিশেষ করে বারো নম্বর আর ছাব্বিশ নম্বরের ওপরে যাতে করে র্যাশ ড্রাইভিং আর ড্রাঙ্কেন ড্রাইভিং এগুলোর ওপর একটু নিয়ন্ত্রণ আনা যায়। এই বিষয়ে তো অ্যাওয়ারনেস আমাদের চলবেই, তার সঙ্গে সঙ্গে এবার থেকে যদি কেউ থাকেন আমরা কিন্তু তাদেরকে আমরা হেভিলি তাদের প্রসিকিউট করব। দ্বিতীয়ত বলা হলো যারা বিল্ডার্স অ্যাসোসিয়েশন থেকে আসেন যে রাস্তার পাশে যেন যেখানে সেখানে হচ্ছে বিল্ডিং মেটেরিয়াল তারা না ফেলে রাখেন, বিশেষ করে বারো নম্বর ছাব্বিশ নম্বর তো ছেড়েই দিন, বিশেষ এছাড়া বিভিন্ন এটা ছাড়াও যে ভিলেজ রোডগুলোও আছে সেখানেও যেন কোনোভাবেই ব্ল্যাক টপ রাস্তার বা তার দুপাশেও কিছুটা জায়গা যেন তারা ছেড়ে অন্তত জিনিসগুলো রাখেন। যদি আমাদের চোখে পড়ে তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু তাদের নোটিশ প্রথমবার দেওয়া হবে। যদি নোটিশ তারা বারবার এরকমভাবে একই অফেন্স করতে থাকেন তাহলে তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর আজকের মিটিংয়ে আরেকটু যেটা বেশি করে ঠিক হলো, যেগুলো হচ্ছে আপনাদের ভিলেজ রোড আছে আমাদের, সেই রোডের ওপর কোনোভাবেই যাতে দশ টনের বেশি গাড়ি চলাচল করতে না পারে, সেই জন্য আমাদের একটা সিদ্ধান্ত হলো যে ওর মধ্যে হাইট বার বা আমাদের সাইড বার যেগুলো আছে সেগুলো যত তাড়াতাড়ি ইনস্টল করা যায়, যদি এর পরের দিকেও আমরা দেখি তাহলে তাদের এগেনস্টে লফুল অ্যাকশন নেওয়া হবে। টোটো অ্যাসোসিয়েশন থেকে যারা এসেছিলেন তাদের বলা হলো কোনোভাবেই যেন কোনো টোটো বারো নম্বর বা ছাব্বিশ নম্বর স্টেট হাইওয়ে যেগুলো আছে তার উপর যাতে না ওঠেন, এবং এ বিষয়ে সুস্পষ্ট সরকারি নির্দেশিকাও আছে, এবং যদি এরপরে তাদেরকে দেখা যায় তাহলে তাদের এগেনস্টেও কিন্তু আইনানুগ আমরা ব্যবস্থা নেব।
ধন্যবাদ।